দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষককে স্থায়ীভাবে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। চারজন শিক্ষককে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়তে হচ্ছে। শুধু বিশ্ববিদ্যালয় ছেড়েই তারা হয়তো বেঁচে যাবেন না, তাদেরকে হয়তো মানে কারাদণ্ড ভোগও করতে হবে। অপরাধ, মূল অপরাধ হচ্ছে তাদের আওয়ামী সংশ্লিষ্টতা, আওয়ামীপন্থী শিক্ষক হিসেবে তারা পরিচিত। এছাড়া তাদের বিরুদ্ধে সেই কারণেই অভিযোগ হচ্ছে দু হাজার চব্বিশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার বিরুদ্ধে ভূমিকা রাখা এবং ছাত্রলীগের পক্ষে ভূমিকা রাখা, এরকম অভিযোগ আনা হয়েছে। চলুন একটু জেনে দেখি কি অভিযোগ আনা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এরই মাঝে দুইটি হলের নামকরণ নতুন করে করার উদ্যোগও নিয়েছে। সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন হয়ে ওসমান হাদি হল হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে, এরকম খবরও বিভিন্ন গণমাধ্যম দিচ্ছে। এই চার শিক্ষক নিয়ে কি হচ্ছে, কারা তারা, কেন তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে, একটু জেনে দেখব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষককে বহিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেটা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। গণমাধ্যম সেটা নিশ্চিত করছে। কালবেলার শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে চারজনের ছবি দিয়ে ঢাবির চার শিক্ষককে স্থায়ী বহিষ্কারের জন্য চার্জ গঠন, চার্জ গঠনও হয়ে গেছে। বলা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের চার শিক্ষকের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেয়া, আন্দোলনে যেতে বাধা প্রদান, হুমকি এবং ছাত্রলীগকে আন্দোলনকারীদের তথ্য সরবরাহের অভিযোগে চার্জ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই যে বললাম রাজনীতি। এই একই সঙ্গে তাদের বিশ্ববিদ্যালয় থেকে কেন বহিষ্কার করা হবে না এই মর্মে শোকজ করার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। তারা বহিষ্কার হয়ে যাচ্ছেন, এটা এখন মোটামুটি পরিষ্কার। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু থেকে বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের নাম পরিবর্তনের যে দাবি জানানো হয়েছিল সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ সংক্রান্ত বিষয়ে সিনেট বরাবর সুপারিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সিন্ডিকেট। তবে সর্বশেষ আপডেট তথ্য যতটুকু জানা গেছে বিভিন্ন গণমাধ্যম সূত্রে, তাতে এই দুটো হলের নাম পরিবর্তন হচ্ছে এবং বঙ্গবন্ধুর নাম পরিবর্তন করে ওসমান হাদির নাম দেওয়ার প্রক্রিয়া চলছে, এরকমটা শোনা যাচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেটের এক সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত দীর্ঘ সিন্ডিকেট সভায় এই সব সিদ্ধান্ত নেওয়া হয়। প্রক্টর এবং সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ জানিয়েছেন, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সুপারিশের ভিত্তিতে সমাজবিজ্ঞান বিভাগের চার শিক্ষকের বিরুদ্ধে চার্জ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিযুক্ত শিক্ষকরা হলেন অধ্যাপক ডক্টর জিনাত হুদা, অধ্যাপক ডক্টর আ ক ম জামাল উদ্দিন, অধ্যাপক ডাক্তার সাদেকা হালিম এবং অধ্যাপক ডাক্তার মশিউর রহমান। সাদেকা হালিমকে আমরা দেখেছি awami league এর সময়ে awami league সরকারের বেশ গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে জড়িত ছিলেন তিনি। এর আগে গত একুশ অক্টোবর ডাকসু শেখ পরিবারের নামে থাকা পাঁচ স্থাপনা পরিবর্তনের দাবিতে উপাচার্যের অফিসের মূল ফটক আটকে বিক্ষোভ করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতারা এই বিক্ষোভ করেছিল। একই সঙ্গে জুলাই অভ্যুত্থানে বিরোধিতাকারী শিক্ষক কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবিও জানানো হচ্ছে। যদি তারা জুলাই আন্দোলনে অপরাধমূলক কর্মকাণ্ড করে থাকেন তাহলে ব্যাপারটা ঠিক আছে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণেই এই বহিষ্কারাদেশ হচ্ছে, তাহলে দুঃখজনক হলেও সত্য যে এই ঘটনাটা শুধুমাত্র এবারই প্রথম হবে না, এবারই শেষ হবে না। এই ঘটনা এরকম দৃষ্টান্ত যদি বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে তৈরি হয় তাহলে এই ধারাবাহিকতা ভবিষ্যতেও অব্যাহত থাকতে পারে। তাতে করে শিক্ষাঙ্গনের শিক্ষার পরিবেশ বিনষ্ট হবে। যদিও বহুদিন থেকে দাবি হচ্ছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রাজনীতি করতে পারবেন না, এরকম একটা আইন করা খুবই জরুরি। কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রাজনীতির নামে যা কিছু করেন, বিভিন্ন সরকার ক্ষমতায় আসলে, awami league ক্ষমতায় আসলে awami league এর নামে যা ইচ্ছা তাই করেন, bnp ক্ষমতায় আসলে bnp র হয়ে হুমড়ি খেয়ে পড়েন। কদিন আগেই দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক দল শিক্ষক বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে ঘটা করে সেখানে গিয়ে তার কবরে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করছেন। অনেক কিছু করতে দেখেছি, পুষ্পস্তবক অর্পণ করতেই পারেন, কিন্তু রাজনীতির নামে awami league এর আমলে আওয়ামীপন্থী শিক্ষকরা, bnp র আমলে বিএনপিপন্থী শিক্ষকরা যা করেন, এটা আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার মানদণ্ডের জায়গা থেকে যায় না। কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের রাজনৈতিক চাটুকারিতা করার জন্য তো তাদের জন্ম হওয়ার কথা নয়। তারা নিজেরা স্কলার এবং তারা স্কলার তৈরি করবেন, এটাই তাদের কাজ। তারা যে সময়টুকু রাজনীতিতে ব্যয় করেন সেই সময়টুকু তাদের গবেষণায় ব্যয় করার কথা, গবেষণার কাজে লিপ্ত থাকার কথা। অথচ ঠিক তার উল্টো চিত্রগুলো আমরা আমাদের দেশে দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের ব্যাপার যখন চলছে, ওদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখেছি কদিন আগে উত্তপ্ত অবস্থা, লিস্ট করা হচ্ছে কারা আওয়ামীপন্থী শিক্ষক, তাদের বিশ্ববিদ্যালয় থেকে শুধু বের করেই দেয়া হবে না, তাদের অনেক কিছু করা হবে, এরকম হুমকি ধামকি অনেক কিছু চলছে। এবং সেই প্রেক্ষিতে আমরা বিএনপিপন্থী শিক্ষকদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে উপাচার্যের কাছে তাদের জীবনের নিরাপত্তা নিয়ে অভিযোগ করছেন যে তারা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছেন। এরকম কর্মকাণ্ড তো ছাত্ররা মানে ওখানকার ছাত্র সংসদের নেতারা যে কাজ করছেন, শিক্ষকদের হুমকি ধামকি দিচ্ছেন, লিস্ট করছেন, একে ধরছেন, ওকে ইয়া করছেন, ওকে তালা মারছেন, এই কর্মকাণ্ডগুলো মানে রাজনীতি এমনভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে প্রভাবিত করে ফেলেছে, এর থেকে মুক্তি আমাদের অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। কিন্তু মুক্তি আদৌ আমরা পাবো কিনা, রাজনৈতিক লেজুরবৃত্তি থেকে আমাদের শিক্ষকরা কিংবা আমাদের ছাত্ররা বেরোতে পারবে কিনা, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, এই ধারা কি এখানেই শেষ হবে, নাকি এই ধারা পরবর্তীতে আরও কয়েক গুণ হয়ে ফিরে আসবে, এরকমভাবেই চলতে থাকবে আমাদের দেশটা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।